সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী গানটা কার কার মনে আছে বলেন তো কমেন্ট করে। একটা সময় এত বেশি popular ছিল এই গানটা, সবার মুখে মুখে ছিল, অনুষ্ঠানে ছিল, স্পেশালি স্কুলের যে প্রোগ্রামগুলো থাকতো না, নাচে গানে একদম ম্যান্ডেটরি এই গানটা থাকতোই। এখন জানি না স্কুলের প্রোগ্রামগুলোতে এই গানটা তেমন কোনো ব্যবহার হয় কিনা, বাট আমাদের সময় তো এই গানের অনেক বেশি প্রচলন ছিল। অল রাইট, সেদিন বিশাল বড় একটা লাউ এনেছিল, পুরোটা একসাথে রান্না করে ফেলেছি। অথচ একটা সময় ছিল যখন আমি লাউ দেখতেই পারতাম না, খাওয়া তো দূরেই থাক, ভাবতাম লাউ আবার কি খায়, এটা কোনো খাওয়ার সবজি হলো নাকি। বিয়ের আগে কখনো খাইনি, কিন্তু বিয়ের পরে খাই। এমন কিছু খাবার থাকে না, ওইরকম খাবারের মধ্যে লাউ হচ্ছে আমার একটা খাবার। আপনারা কোন খাবার খেতেন না বিয়ের আগে, বিয়ের পরে পছন্দ করেন, কমেন্ট করে জানান তো। বিয়ের আগে কখনোই লাউ খাইনি, কখনো না মানে কখনোই না। আমার আম্মু যে কত বুঝাতো, আব্বুও বুঝাতো, এটা নবীজির খাবার, সুন্নতি খাবার, খাও, লাউ খেলে শরীর ভালো থাকে, অসুখ বিসুখে বা এমনিতেও শরীরের জন্য অনেক বেশি ভালো। এমনকি আমার আম্মু লাঠি সোটা নিয়েও দাঁড়িয়ে থাকতো যদি আমি এই সবজিগুলো না খেতে চাইতাম, তারপরও খেতাম না। আর এখন অমৃতের মতো লাগে এই লাউ তরকারি খেতে। আমার আপুরাও বলে বিয়ের আগে এটা খেতাম না ওটা খেতাম না, কিন্তু এখন অনেক বেশি মজা লাগে ওই খাবারগুলোই। মেয়েদের জীবনটা আসলে এরকমই, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে টোটালি ডিফারেন্ট। যাই হোক, যেই জিনিস একেবারেই খেতাম না, একেবারেই পছন্দ করতাম না, সেই জিনিসটাই কিন্তু আমি এখন অনেক মজা করে রান্না করতে পারি। লাউ অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। মাছের মাথাগুলোকে আগে আমি ভেজে নেই, কারণ ভাজা ছাড়া আমার কোনো মাছ খেতে ভালো লাগে না। আর সাথে একটা আইড় মাছের মাথাও ছিল, সেই মাথাটাকেও আজকে দিয়ে দিয়েছি। মাথাটাকে আস্ত রাখা যায়, কিন্তু আস্ত রাখলে না মানে মজাটা একটু কম হয়, বাট মাথাটাকে একেবারে ভেঙে চুরে চুরমার করে দিলে অনেক বেশি মজা হয়। ধরুন মাছের মাথা খেতে তো এমনিতেই মজা, তো মাছের মাথার মজাটা আর লাউয়ের মিষ্টি মিষ্টি মজাটা একসাথে মিলে অনেক বেশি টেস্টি হয়। আপনারা লাউ রান্না করতে কিভাবে পছন্দ করেন কমেন্ট করে জানান তো। আর লাউয়ে আমি যেটা নিজে থেকেই শিখেছি যে হলুদটা একটু কম দিতে হয়, মানে লাউটা কাইন্ড অফ একটু সাদা সাদা হয়, তারপরে তেল মরিচ এগুলো কম দিতে হয়, মানে ওভারঅল মশলাটা কম দিতে হয়। আমার রান্না করা এই লাউ তরকারিটা খেতে সবাই অনেক পছন্দ করে, শুধু একটা মানুষ বাদে, কে সেটা আর নাই বললাম। আমার জামাইও কোনোদিন লাউ খেত না, কিন্তু এখন সে লাউ খেতে অনেক পছন্দ করে। এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া, এটাই আসলে আমার কাছে মিন করে, ম্যান্ডেটরি, আর কিছুই না। কে কি মনে করলো, কে কি পছন্দ করলো না করলো, এটা আসলে ম্যান্ডেটরি কিছু না। আসলে অন্য কেউ যদি আপনার কোনো কিছু পছন্দ না করে, আপনার জীবনে সেটার কোনো ধরনের ইফেক্ট পড়বে না। শুধুমাত্র আপনার হাজব্যান্ড যদি আপনাকে পছন্দ করে, আপনার সব কিছু পছন্দ করে, সেটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের সবচেয়ে বড় শক্তি। কতগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো দেওয়াতে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়। দিনের বেলা গ্যাস থাকে না, তাই রাতের বেলায় রান্নাটা করেছিলাম। তো এর মধ্যে অলরেডি সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল। এর মধ্যে লাউ তরকারিটাও প্রায় হয়ে গিয়েছিল, তাই এক বাটি লাউ নিয়ে তাদেরকেও খেতে দিলাম।
আর দিনের বেলা চিংড়ি মাছটা ভুনা করেছিলাম। সে আবার লাউ তরকারিটা একটু মাখা মাখা হলে বেশি পছন্দ করে, তাই আরও একটু জাল করে নিয়েছিলাম। এই হচ্ছে ফাইনালি আমার সাধের লাউ। মাঝে মাঝে নিজের রান্না খেয়ে নিজেই অনেক বেশি ইমপ্রেসড হয়ে যাই। <laughs> জাস্ট কিডিং। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।